হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ঠিক সকাল 11টায় আবার একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে এসেছে। আর আজকের টপিকটা এত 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 মানে কোয়ারিজ আসছে, এত মেসেজ আসছে এই একটা বিষয়ের ওপর, মানে গরম পড়তে পারেনি এর মধ্যেই এত সমস্যা শুরু হয়ে গেছে। তো ভাবলাম আজকে এই ভিডিওটা তো করতেই হবে। জবা গাছ নেই এমন কোনো বাড়ি আছে বলে আমার মনে হয় না। এমন অনেক বাড়ি আছে যে শুধু ধরো মানে অর্কিড করে, কেউ ধরো শুধু সাকুলেন্ট করে, কিন্তু কোনো না কোনো কোনায় দুটো তিনটে জবা গাছ তো আছেই আছে। কারণ জবা গাছ যেমন সহজ একটা গাছ, এর ফুলের বৈচিত্র্য অসাধারণ, কোনো কথা হবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে জবা গাছ সবার বাড়িতে আছে। আর নিত্য পুজো যাদের হয়, বাড়িতে পুজো হয়, তো জবা গাছের ফুল, মানে জবা ফুল একটা খুবই প্রয়োজনীয় একটা ফুল। এবার যেটা মেন আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে গরম। এই গরম পড়ার সাথে সাথে আমরা কি করেছি না, জবা গাছগুলোকে প্রুনিং করেছি, প্রুনিং করার সাথে রিপোর্টিং করেছি যাদের প্রয়োজন হয়েছে। আর রিপোর্টিংয়ের সাথে সাথে আমরা কিন্তু গাছে দিয়েছি মিক্স খাবার। আমার জবা গাছগুলো সামনে দেখতেই পাচ্ছ, পুরো জবার ক্ষেত, বিভিন্ন রকমের জবা এখানে আছে। আর এই যে জবাটা দেখতে পাচ্ছ, যেটা তোমাদের সামনে আমি ধরে আছি, এটা হচ্ছে একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির হাইব্রিড জবা। তো ব্যাঙ্গালোর, পুনে, দেশি বিদেশি আরও বিভিন্ন রকম অস্ট্রেলিয়ান আছে, তারপর আরও এখন কত রকম ভ্যারাইটি বেরিয়েছে, তাইওয়ান, কত কিছু বেরিয়ে গেছে। কিন্তু সমস্যা কিন্তু একটাই আছে, যত দেশ বিদেশে যাই করো সমস্যা কিন্তু একটাই আছে, সেটা দেশের জবা হোক আর বিদেশি জবা হোক। কী সমস্যা না, জবা গাছে কুড়ি ঝরে যাওয়ার সমস্যা। অনেক কষ্টে একটা কুড়ি ঝরা আমি বার করেছি, মানে আমার গাছে কুড়ি খুবই কম ঝরে। আর সেই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। এইরকমভাবে তোমাদের অনেকের কুড়ি কিন্তু ঝরে যাচ্ছে, কারোর এরকম বড় বড় কুড়ি, মানে এমন অনেক বন্ধুরা আমাকে ছবি পাঠিয়েছে যাদের কুড়ির সাইজ এরকম বড় বড়, এরকম বড় কুড়ি মানে আজকালের মধ্যে ফুটবে, ঝরে গেছে। তো এই সমস্যা থেকে কি করে সমাধান করা যায় আজকে সেই বিষয়ে কথা বলবো। আমি যেই পরিচর্যাগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু মানে দেশি জবা, হাইব্রিড জবা বলে না, মানে যে কোনো জবাতে এইগুলোই করতে হবে, তাহলেই তোমাদের গাছে কিন্তু এই কুড়ি ঝরার সমস্যা থাকবে না। প্রথমেই থেকে শুরু করি, একদম গোড়া থেকে।
সেটা হচ্ছে গাছের গোড়া। গাছের গোড়াকে একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়াতে এক গাদা আগাছা জন্মাতে দিয়ে দেওয়া যাবে না। এর দুটো কারণ, এক হচ্ছে মানে আগাছা জন্মালে কী হবে না, তোমাদের যে গাছে সার দিয়েছো ওটা টানবে, ফলে গাছের যেই পুষ্টিটা দরকার সেটা গাছ কিন্তু কম পাবে। তো এইটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। নাম্বার টু কারণ কি, এই আগাছার মধ্যেই কিন্তু জন্ম নেবে মানে একাধিক রোগ পোকা। তো সেই রোগ পোকা কিন্তু তোমাদের গাছকে বিরক্ত করবে, গাছে সমস্যা সৃষ্টি করবে। বোঝা গেছে? তো প্রথমেই আমরা যেটা করব, গাছকে একদম আগাছা মুক্ত রাখতে হবে, গাছে কোনো আগাছা হতে দেওয়া যাবে না। এ হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু কারণ, মানে যেটা মানে সবথেকে বড় আমি মনে করি, সেটা হচ্ছে জল। দেখো, আমি মানছি এখন যা রোদ উঠে গেছে, জল গাছকে দিতে হবে, মানে জলের পরিমাণ বলো আর সেটা দিতে হবে, কিন্তু জল দিতে হবে বলে তুমি একদম মানে কলের তলায় জল বসিয়ে মানে টব বসিয়ে রেখেছো সেরকম করলে কিন্তু হবে না। মানে পরিমাণ মতো জল দিতে হবে, মানে অতিরিক্ত দেওয়া যাবে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তুমি অতিরিক্ত জল দিতে পারো, তোমার মাটি ওয়েল ড্রেন আছে, জল বেরিয়ে যাচ্ছে, তুমি ভাবছো বা জল তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু তোমার ভেতরে শিকড়টা কিন্তু ময়েস্ট থাকছে অনেক বেশিক্ষণ। জবা গাছে অতিরিক্ত জল দিলে কী হবে, গাছ কিন্তু কুড়ি ঝরিয়ে দেবে, গাছ কুড়ি রাখবে না, দেখবে কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু গাছ তোমার সতেজ আছে, গাছে কিন্তু কোনো সমস্যা নেই। বোঝা গেছে? তো আমরা ঠিক ততটাই জল দেবো যতটা একটা গাছের জন্য প্রয়োজন। মানে আমি সকালে ততটাই জল দেবো যতটা মানে বেলা যেতে যেতে শুকিয়ে যাবে, আমি বিকেলে গিয়ে আবার জল দেবো। কিন্তু আমি এমন জল দিয়ে দিলাম যে একদম মাটি সগি থাকছে, তার উপর আবার আমি জল দিলাম, ফলে কী হবে, তোমার মাটিটা সবসময় ভেজা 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 থাকবে। এর ফলে তোমাদের গাছে এফেক্ট হবে, গাছে কুড়ি ঝরবে, আর তার সাথে কিন্তু পাতাও হলুদ হবে। এই একটা জিনিস তোমাদের কিন্তু প্রথমেই বন্ধ করতে হবে, অতিরিক্ত জল দেওয়া যাবে না, যতটা প্রয়োজন ততটাই আমি গাছে জল দেবো, তার বেশি কিন্তু জল দেবো না। দুটো পয়েন্ট তোমাদের বললাম। 3 নম্বর পয়েন্ট হচ্ছে রোগ পোকা। রোগ পোকার জন্য কিন্তু জবা গাছে কুড়ি ঝরে যায়। দেখো তোমাদের আমি একটা জিনিস দেখাই, এই দেখো এইখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কি লেগেছে না মিলিবাগ। এটা কিন্তু তোমাদের দেখানোর জন্যই এখানে রাখা, নয়তো এতক্ষণ এটাকে আমি ভ্যানিশ করে দিতাম। তো এই মিলিবাগের অ্যাটাক যেন গাছে একদমই না হয়, মিলিবাগ থেকে কিন্তু গাছকে সবসময় সুরক্ষা দিতে হবে। শুধু মিলিবাগ বলে না, যে কোনো বাগ, সেটা মিলিবাগ হতে পারে, জাপ পোকা হতে পারে, মাইটস হতে পারে, যাই হতে পারে, যে কোনো পোকা সেটা কিন্তু গাছের জন্য ক্ষতিকারক। আর সবথেকে জবা গাছের সবথেকে বড় শত্রু হচ্ছে মিলিবাগ। তো এই মিলিবাগকে কখনোই গাছে হতে দেওয়া যাবে না।
মিলিবাগ তাড়ানোর অনেক রকম উপায় আছে, 1 2 3 4 করে বলি। সবথেকে সহজ উপায় সেটা হচ্ছে একটা টুথব্রাশ নেবে, টুথব্রাশ নিয়ে এটাকে একটা ঘষে দেবে, ঘষে দিলে দেখবে মিলিবাগটা চলে যাবে। তারপর কি করলে যে কোনো একটা পেস্টিসাইড গাছে স্প্রে করে দিলে, এটা হচ্ছে নাম্বার 1 গেল। নাম্বার 2 কি, পাইপে জল নেবে বা স্প্রেয়ারে জল, নর্মাল জল নিয়ে একটা ফোর্সে এখানে দেবে, ফোর্সে স্প্রে করলেই দেখবে মিলিবাগগুলো খসে পড়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার 2। এবার আসি কিছু পেস্টিসাইডের ব্যাপারে। দেখো পেস্টিসাইড অনেক রকমের আছে মিলিবাগ তাড়ানোর জন্য। আমি পার্সোনালি যেগুলো ইউজ করি সেটা হচ্ছে একতারা ইউজ করি, কাকা ইউজ করি, প্রফেক্ট সুপার। এইগুলো কিন্তু আমি ঘুরিয়ে ফিরে গাছে স্প্রে করতে থাকি। আমার গাছে কিন্তু রোগ পোকা প্রায় নেই বললেই চলে, দু একটা খুঁজলে পাওয়া যাবে। এবার অনেকের একটা ধারণা হচ্ছে গাছে পোকা হলে আমি গাছে স্প্রে করব। এইটা আমি বলেছি, এইগুলো কিন্তু করা যাবে না। তোমাদের কিন্তু প্রতি সপ্তাহে গাছে পোকা মারার যে পেস্টিসাইড, সেই পেস্টিসাইড কিন্তু গাছে স্প্রে করতে হবে। সেটা যেটা খুশি হতে পারে, যেটা তোমাদের কাছে আছে সেটাই তোমরা ব্যবহার করো, বোঝা গেছে? কিন্তু সেটা প্রতি সপ্তাহে করতে হবে, তা না হলেই কিন্তু গাছে পোকার আক্রমণ হবে, গাছে পোকা হবে, আর পোকা হলেই কিন্তু এই কুড়ি ঝরার প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে, ঠিক আছে? তো পোকা আমরা হতে দেবো না, আমরা কিন্তু পোকা মারার ওষুধ প্রতি সপ্তাহে স্প্রে করব। এর পরের পয়েন্ট যেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। গাছকে মাঝে মাঝে সিঙ্গেল সুপার ফসফেট দিতে হবে, ঠিক আছে? বলবো না যে প্রতি সপ্তাহে দাও, অন্তত মাসে একবার। আর যদি তোমাদের কুড়ি প্রচুর কুড়ি ঝরছে, মানে ঝুড়ি ঝুড়ি কুড়ি ঝরে আছে, তাহলে 15 দিনে একবার, মাসে দুবার। কতটা দেবে? এক চিমটি, এক চিমটি মানে তোমার দু আঙ্গুলে যতটা হবে, এক চিমটি নিয়েই গোড়ার চারদিকে দিয়ে দেবে, ঠিক আছে? আমার সিঙ্গেল সুপার ফসফেটটা শেষ হয়ে গেছে, নয়তো আমি তোমাদের দেখাতাম। জাস্ট এই দু আঙ্গুলে পিঞ্চ করে যতটা সিঙ্গেল সুপার ফসফেট ওঠে, ঠিক আছে, এই এক চিমটি নেবে, নিয়ে দিয়ে দেবে। যদি আমি চামচের নিরিখে বলি কত চামচ, তাহলে তোমাদের বলবো যে আইসক্রিমের চামচ আছে না, ওই আইসক্রিমের চামচে হাফ চামচ, হাফ চামচ একটা 8 ইঞ্চি টবে তোমরা দিতে পারো, ঠিক আছে? মানে ওটাই দেবে, মানে 6 ইঞ্চি টব হলো ওটাই ওই পরিমাণেই দেবে, বেশি দেওয়া দরকার নেই। দেখবে তোমাদের কুড়ি ঝরে যাওয়ার প্রবণতা কিন্তু অনেক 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 কমে যাবে এটা করলে। এরপর যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে গাছে অনুখাদ্যের প্রয়োগ। গাছে কিন্তু অনুখাদ্যের অভাব হলেও গাছে অনেক সময় এই কুড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। দেখো আমরা গাছকে বিভিন্ন রকম খাবার দিই, সেটা সর্ষের খোলের জল হতে পারে, মিক্স খাবার, হাড়ের গুঁড়ো, বা সেটা বিভিন্ন রকমের জৈব খাবার যেটা আমরা গাছে দিয়ে থাকি। এরপরেও এত কিছু দেওয়ার পরেও গাছ কিন্তু আরও কিছু চায় যেগুলো একটা গাছের জন্য প্রয়োজন। সেটা আয়রন হতে পারে, সেটা জিঙ্ক হতে পারে, সেটা বোরন হতে পারে, সেটা আরও অনেক কিছু হতে পারে। তার জন্য আমরা কি করব না, আলাদা আলাদা করে আমি কখনোই দিতে বলবো না, কারণ আলাদা আলাদা করে দিতে গেলে তোমাদের গাছে 19-20 হয়ে গেলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। এরকম কিন্তু অনেক মানে বন্ধুদের অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে যে কেউ আয়রন বেশি দিয়ে দিয়েছে, কেউ জিঙ্ক বেশি দিয়ে দিয়েছে, কেউ বোরন বেশি দিয়ে দিয়েছে, ফলে গাছ কিন্তু রাতারাতি শেষ হয়ে গেছে। তার জন্য আমি বলবো অনুখাদ্য মার্কেটে বিভিন্ন রকম আছে। আমি পার্সোনালি যেটা ইউজ করি অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এবার আরও বিভিন্ন রকম অনুখাদ্য আছে। যে কোনো অনুখাদ্য তোমরা 15 থেকে 20 দিনে একবার করে গাছে স্প্রে করবে। আর এটা শুধু জবা বলে না, তোমাদের যাবতীয় যত গাছ আছে সব গাছে স্প্রে করবে, দেখবে গাছের এই কুড়ি ঝরার প্রবণতা অনেক অনেক কমে যাবে। ঠিক আছে। আর লাস্ট যেটা বলবো যে এই পয়েন্টটা, সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। অ্যাপসাম সল্ট জবা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই লাভদায়ক। এর আগে অ্যাপসাম সল্টের ওপর ডিটেল ভিডিও আমি কিছুদিন আগেই করেছি। তো অ্যাপসাম সল্ট কিন্তু গাছে দিতে হবে, মানে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট তোমরা কতদিনে দেবে? 10 দিন অন্তর 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে গাছটাকে চান করিয়ে দেবে, গাছকে কিন্তু সুন্দর রাখতে সাহায্য করবে। আর গাছে ওই কুড়ি ঝরার সমস্যাও কিন্তু দূর হবে। আজকে শুধু কুড়ি ঝরার কথা নিয়ে কথা হলো, এখানে কিন্তু গাছের কোনো খাবার বা কি দিলে কুড়ি আরও বেশি আসবে সেই নিয়ে কথা বলিনি, সেই নিয়ে পরবর্তী ভিডিওতে ডিটেলে আলোচনা হবে। তো যাদের কুড়ি ঝরে যাচ্ছে, আজকের আমি যেই যেই পয়েন্টগুলো বললাম অবশ্যই এগুলো মাথায় রেখো, ডেফিনেটলি তোমাদের কুড়ি ঝরার প্রবণতা অনেক কমবে। একটা জিনিস তোমাদের বলবো, এটা দেখো টগর হতে পারে, বেলি জুই হতে পারে, গন্ধরাজ হতে পারে, জবা হতে পারে, যে কোনো মানে গরমের ফুলের গাছে 2-4টে কুড়ি ঝরবেই, তুমি যতই যাই করে দাও। কিন্তু 2-4টে ঝরা আর 20টা 30টা কুড়ি ঝরে যাচ্ছে, এটা খুবই খারাপ খারাপ লাগে, কারণ ফুল সবাই আমরা চাই। তো আমি আজকে যেই যেই পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো মাথায় রাখো, ডেফিনেটলি তোমাদের এই জবা গাছে কুড়ি ঝরার সমস্যা দূর হবে। প্লাস যাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে সেটাও দূর হবে। আরেকটা জিনিস লাস্টে অ্যাড করব, অবশ্যই ড্রেনেজ। ড্রেনেজ কিন্তু জবা গাছে ভালো করতে হবে। ড্রেনেজ যদি ভালো না থাকে তাহলে জলটা জমতে থাকবে, আর জল জমতে থাকলে কিন্তু তোমাদের কুড়ি ঝরতে থাকবে। তো যাদের ড্রেনেজ খারাপ, ইমিডিয়েটলি আগে ড্রেনেজ ঠিক করো, তারপর যা যা বলেছি এগুলো মেনে চলো, তোমাদের জবা গাছ কিন্তু সুস্থ সবল থাকবে।
তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগেছে, কারণ তোমাদেরই সমস্যা হচ্ছে জবা গাছ নিয়ে। তো ভাবলাম আজকে এই নিয়েই কিছু আলোচনা করা যায়, যেই কথাগুলো আমি মেনে চলি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই বলে আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। তোমাদের যাবতীয় সমস্যা, যাবতীয় কোয়ারিজ লেখার জন্য কমেন্ট সেকশন খোলা আছে, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ। সকাল 10টা থেকে রাত 8টা অবধি ফোন অন থাকে। ডেফিনেটলি কারো যদি কিছু জানার হয় আমার সাথে যোগাযোগ করো। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ চলে আসবে আবার নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।